আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব হজরত আদম আলাইহি সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পূর্ণ বংশ তালিকা। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিতা আবদুল্লাহ, তার পিতা আব্দুল মুত্তালিব, তার পিতা হাশিম, তার পিতা আব্দে মানাফ, তার পিতা কুসাই, তার পিতা কিলাব, তার পিতা মুরাহ, তার পিতা কাব, তার পিতা লুই, তার পিতা গালিব, তার পিতা ফাহার, তার পিতা মালিক, তার পিতা আন্নাদর, তার পিতা কিনান, তার পিতা খুজাইমা, তার পিতা মুদ্রাইকা, তার পিতা ইলাস, তার পিতা মুদার, তার পিতা নিজার, তার পিতা মাদ, তার পিতা আদনান, তার পিতা আওয়াদ, তার পিতা হুমায়শা, তার পিতা সালামান, তার পিতা আওজ, তার পিতা বুজ, তার পিতা কামওয়াল, তার পিতা উবাই, তার পিতা আওয়ান, তার পিতা নাসিদ, তার পিতা হিজাহ, তার পিতা বালদাস, তার পিতা ইয়াদলাফ, তার পিতা তাবিক, তার পিতা জাহিম, তার পিতা নাহিস, তার পিতা মাক্ষী, তার পিতা আয়েফ, তার পিতা আবগার, তার পিতা উবেইদ, তার পিতা আদ্দাহা, তার পিতা হামদান, তার পিতা সানবার, তার পিতা ইয়াসরিবি, তার পিতা ইয়াহজিন, তার পিতা ইয়ালহান, তার পিতা ইরাওয়া, তার পিতা আইজি, তার পিতা জিশান, তার পিতা আইসার, তার পিতা আফনাদ, তার পিতা আইহাম, তার পিতা মুকাসির, তার পিতা নাহিস, তার পিতা মাজ্জি, তার পিতা ইওয়াদ, তার পিতা ইরাম, তার পিতা হিদার, তার পিতা হজরত ইসমাইল আলাইহিসালাম, তার পিতা হজরত ইব্রাহিম আলাইহিসালাম, তার পিতা তরক, তার পিতা নাহুর, তার পিতা সারুজ, তার পিতা রাউ, তার পিতা ফাহিজ, তার পিতা আবির, তার পিতা আফরাসাদ, তার পিতা সাম, তার পিতা হজরত নূহ আলাইহিসালাম। তার পিতা লামিক। তার পিতা মাতুসালিক। তার পিতা হজরত ইদ্রিস আলাইহিসালাম। তার পিতা ইয়ারিদ। তার পিতা মালহালিল। তার পিতা কিনান। তার পিতা আনস। তার পিতা হজরত শীত আলাইহিসালাম। তার পিতা হজরত আদম আলাইহিসালাম। আল্লাহ তাআলা আমাদের আমাদের পূর্বসূরিদের সঠিকভাবে জানার ও তাদের জীবনী থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন। জাজাকুমাল্লাহু খায়ের।